হিরোর xtreme 125r বাইকটা কিন্তু বাংলাদেশে এমনিতেই অনেক জনপ্রিয়। তার মধ্যে এইটারই আবার আরেকটা নতুন আপডেটেড ভার্সন লঞ্চ করেছে হিরো কোম্পানি, যেটাতে আপনারা পাবেন dual channel ABS braking system, TFT speedometer, আরও অনেক কিছু দিয়েছে এই নতুন মডেলটাতে। আজকে আমরা এই বাইকটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, বাইকটাতে তারা কি কি পরিবর্তন করেছে, তারা চাইলেও আরও কি কি পরিবর্তন করতে পারতো, এভরিথিং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই লুকস অ্যান্ড ডিজাইনের কথা বলতে গেলে লুকস অ্যান্ড ডিজাইনটা দেখতে শুনতে কিন্তু যথেষ্ট ভালোই। বরাবরের মতোই বাইকটাকে দেখতে ভালো লাগে। বাইকটাকে তারা মাস্কুলার বডির সাথে অ্যারোডাইনামিক শেপে ফুললি ন্যাকেড স্পোর্টি ডিজাইন করেছে। বাইকটা দেখতে শুনতেও মোটামুটি প্রিমিয়ামই লাগে। আর বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে বিল্ড কোয়ালিটিটা আপনারা কিন্তু এই সেগমেন্টের বাইক অনুযায়ী যথেষ্ট ভালো বিল্ড কোয়ালিটি পাবেন। বাইকটাকে কিন্তু ফ্রন্ট সেকশন থেকেও দেখতে যথেষ্ট অ্যাগ্রেসিভ লাগে, মানে এটার ফ্রন্টের ডিজাইনটাই আপনারা এমনটাই পাবেন যেটা দেখতে কিন্তু যথেষ্ট ভালো লাগে। ফ্রন্টে আপনারা dual LED projection headlamp set up পাবেন, সাথে রয়েছে ডিআরএল সেট আপ। বাইকটাতে তারা যে হেডল্যাম্প সেট আপটা দিয়েছে এটার পাওয়ার সম্বন্ধে যদি বলি, এটা কিন্তু অতটাও powerful LED projection headlamp set up না। মানে এখানে তারা প্রজেকশন হেডল্যাম্প সেট আপ দিলেও এটার পাওয়ারটা আপনার সচরাচর নর্মালি এলইডি প্রজেকশন হেডল্যাম্প সেট আপের পাওয়ারটা যেমন হয়ে থাকে অতটাও ভালো পাবেন না, যার ফলে নাইট ভিজিবিলিটিটা কিন্তু অতটাও বেটার পাবেন না। তবে এইখানে যদি কিছু অক্সিলারি লাইট লাগান এই বাইকটাতে, তাহলে আবার নাইট ভিজিবিলিটিটা কিছুটা বেটার পাওয়ার সম্ভাবনা আছে। ওভারঅল আর কি বাইকটার আউটলুক নিয়ে যদি বলতে চাই, এখানে আসলে তেমন একটা পরিবর্তন পাবেন না বলতে আর কি ফ্রন্ট সেকশনে কিন্তু তারা কোনো প্রকার পরিবর্তন করে না। তবে লুকস অ্যান্ড ডিজাইন আপনারা কিছুটা পরিবর্তন পাবেন, যেমন এটার গ্রাফিক্সে তারা কিছুটা পরিবর্তন করেছে, বেশ কয়েকটা কালার কম্বিনেশনেও কিন্তু বাইকটাকে তারা নতুন করে লঞ্চ করেছে। বাইকটার ফ্রন্টে রয়েছে টেলিস্কোপিক সাসপেনশন, সাথে পাবেন 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 90 সেকশনের টিউবলেস টায়ার এবং ব্রেকিং সিস্টেম হিসেবে পাবেন ডিস্ক ব্রেক। বাইকটার রেয়ার আপনারা অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশনের পাশাপাশি পাবেন 120 সেকশনের টিউবলেস টায়ার। এখানে ব্রেকিং সিস্টেম হিসেবে তারা কিন্তু ডিস্ক ব্রেকই দিয়েছে, কেননা অনেকেই জানেন যে এই নতুন বাইকটাতে তারা কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস দিয়েছে, যেটা কিন্তু এই বাইকটার ক্ষেত্রে খুবই ভালো একটা ব্যাপার। যাই হোক, এখানে আপনারা পাবেন হচ্ছে 220 মিলিমিটারের ডিস্ক ব্রেক। বাইকটার কিন্তু টার্নিং পয়েন্টটাই এইখানে বলতে পারেন, কেননা এটাতে তারা ডুয়াল চ্যানেল এবিএস দিয়েছে, যেটা 125 সিসি একটা বাইক অনুযায়ী যথেষ্ট ভালো একটা ব্যাপার। এখানে তারা ডুয়াল চ্যানেল এবিএস দেওয়ায় এটার ব্রেকিং সিস্টেমটা প্রথমত যথেষ্ট স্ট্রং হয়, এমনকি রাইডারও যথেষ্ট কনফিডেন্ট থাকবে এটার ব্রেকিং সিস্টেম নিয়ে। আসলে ওভারঅল বলতে গেলে এটার ব্রেকিং সিস্টেমটাই কিন্তু তারা খুবই ভালো একটা কাজ করেছে। মানে বর্তমানে যদি 125 সিসির কোনো বাইক জনপ্রিয় হয়ে থাকে, তাহলে দেখবেন যে এই বাইকটাই সবচেয়ে বেশি জনপ্রিয় হবে। এমনিতেই তো বাইকটা অনেক জনপ্রিয়, তবে এটাতে তারা যেহেতু আরও বেশি আপডেট করেছে, তো আমার মতে এই বাইকটা কিন্তু আরও বেশি জনপ্রিয় হবে। আর যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশে যদি এটার প্রাইস পয়েন্টটা ঠিকঠাক থাকে, তাহলে এটা বাংলাদেশের মার্কেটেও কিন্তু ব্যাপক জনপ্রিয়তা অর্জন করবে।
বাইকটার স্পিডোমিটার নিয়ে বলতে গেলে স্পিডোমিটারটাই কিন্তু আপনারা আবার অনেক পরিবর্তন পাবেন। স্পিডোমিটারটায় আপনারা একটা টিএফটি স্পিডোমিটার পাবেন, যেটা কিন্তু দেখতে শুনতে যথেষ্ট ভালো। এটাতে ফিচার হিসেবে আপনারা সব ধরনের ফিচার পাবেন, কেননা এটা যেহেতু টিএফটি স্পিডোমিটার। আর হিরো কোম্পানি এমনিতেই বাইকটাতে 60+ আপডেটেড ফিচার দিয়েছে, যার ফলে কিন্তু ফিচারের কোনো প্রকার অভাব কিন্তু আপনারা এই বাইকটাতে পাবেন না। ইঞ্জিন সেকশনের কথা বলতে গেলে ইঞ্জিন সেকশনটাই তারা কিন্তু কোনো প্রকার পরিবর্তন করে নাই, তবে প্রিভিয়াস মডেলের বাইকটার থেকেও এটার ইঞ্জিনটা কিন্তু যথেষ্ট রিফাইন পাবেন। বাইকটা থেকে আপনারা মাইলেজ বলেন, টপ স্পিড বলেন, সবকিছুই কিন্তু প্রিভিয়াস মডেলের মতোই পাবেন। এখানে আশা করি তেমন একটা পরিবর্তন হবে না। এই ছিল আমাদের এই নতুন বাইকটা। এখানে আপনারা পরিবর্তন বলতে এগুলোই পাবেন। এখন যদি বলি বাইকটা কবে নাগাদ বাংলাদেশে আসতে পারে এবং আসলেও বাংলাদেশে এটার প্রাইসটা কেমন হবে, তো আসলে বাইকটা কবে নাগাদ বাংলাদেশে আসবে এই সম্বন্ধে কিন্তু এখনো পর্যন্ত কোনো সঠিক তথ্য দেয়নি তারা। তবে বাংলাদেশে আসলে এটার প্রাইসটা 2 লাখ টাকার আশেপাশেই হবে, এতটুকু শিওর থাকতে পারেন। এর প্রাইস এটার থেকে বেশি আশা করি হবে না। এটার প্রাইসটা আপনারা 2 লক্ষ টাকার আশেপাশেই ধরে নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বাইকটার সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে ভুলবেন না।